তো নভেম্বর মাসের তেরো তারিখ, আজকে ভিডিওটা করছি হলো নয় তারিখে, তো তেরো তারিখে ঢাকা শহর দখল করবে হলো আওয়ামী লীগ। তো এরকমই একটা ঘোষণা এসেছে আওয়ামী লীগের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখান থেকে। তো তারা প্রায় এক লক্ষ থেকে দশ লক্ষ নেতাকর্মী এনে পুরো ঢাকা শহর লকডাউন করে দেবে, এটা আওয়ামী লীগের ঘোষণা। তো এখন এই ঘোষণা তো হালকাভাবে নেওয়ার কোনো উপায় নেই। তো যার ফলে বাংলাদেশে যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের প্রধান রয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, তো তারা সবাই এটাকে সিরিয়াসভাবে নিয়েছেন। তো এখন এইটা দিয়ে দেখি সারা বাংলাদেশের পত্রপত্রিকার এখন হেডলাইন, তো তেরো তারিখ আওয়ামী লীগ কেমনি কী করবে। তো এখন জানেন যে মুহূর্তে আমি ভিডিওটা করছি তখন আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল রয়েছে, তো সেখানে শেখ হাসিনার যে অপরাধ, মানবাধিকার অপরাধ না কি কি বলে আছে শুনলাম, তো সেগুলোর একটা কবে রায় দিবে সেটা দিনক্ষণ নিয়ে একটা আলোচনা চলতেছে। ঠিক এই মুহূর্তে আওয়ামী লীগ তখন এই ঘোষণাটা দিল। তো এখন খেয়াল করে দেখেন, পলিটিক্সকে মোকাবেলা করতে হয় বা পলিটিক্যাল যে কোনো কনফ্লিক্ট বা পলিটিক্যাল সিচুয়েশন যদি এরকম কোনো কিছু তৈরি হয়, তাহলে পলিটিক্সকে মোকাবেলা করতে হয় পলিটিক্স দিয়ে, বুঝছেন? জোর করে এগুলো হয় না, পৃথিবীর কোনো দেশে এগুলো কইরা খুব একটা সুবিধা হয়নি। তো যার ফলে বাংলাদেশে যেমন দেখেন শেখ হাসিনা সরকারের যে পতন ঘটলো, সে কিন্তু পলিটিক্যালি এটাকে মোকাবেলা করতে না পেরে বা না করার চেষ্টা করে, উনি কিন্তু ক্ষমতা দিয়ে, ল এনফোর্সমেন্ট দিয়ে, সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে, বিডিআর দিয়ে পিটে এগুলোকে দমন করার চেষ্টা করেছে, তো যার ফলে হয়নি। নেপালেও একই কাহিনী, শ্রীলঙ্কাতেও একই কাহিনী, পাকিস্তানে একই কাহিনী, ইভেন পাশের দেশ বার্মাতেও একই কাহিনী, যে জোর করে এগুলো হয় না। তো এখন আওয়ামী লীগ যা যা করেছিল তার সতেরো বছর শাসন আমলে, সেগুলোরই পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি হলো বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, সেই সরকারও প্রায় একই কাহিনী, একই জিনিস। বর্তমানে যে এই অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সে কিন্তু ওই আওয়ামী লীগ যা যা করেছে সে একই কাহিনী ঘটিতেছে। আওয়ামী লীগ যেমন অন্য অন্য সব দলকে পিড়ে পাড়ায় ঠান্ডা করে নিজেরা নির্বাচন টির্বাচন কইরা কোনো মতে চালাইছে সতেরো আঠারো বছর, ঠিক তেমনই ওই অন্তর্বর্তীকালীন সরকার যা কিছু রয়েছে, এটা ওনার কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্ট না, কিন্তু তাদেরও দেখলাম একই অবস্থা। আওয়ামী লীগের পিড়ে পাড়ায় আওয়ামী লীগের নির্বাচন থেকে দূরে দূরে রেখে নিজেরা নিজের একটা নির্বাচন করে ক্ষমতায় গিয়ে একটা মানে এই অবস্থা আর কি। তো কী আর বলবো আমি। তো এখন মনে করেন আওয়ামী লীগ তো একটা বৃহৎ দল বাংলাদেশে, তাদের কাছে পয়সা আছে, তাদের কাছে পাওয়ার আছে, আছে বলতেছে এই কারণে অনেকে বলবেন জর্জ ভাই এগুলো আছে কেন বলেন, এগুলো ছিল এক সময়। না রে ভাই, আওয়ামী লীগের কাছে পয়সা ছিল না, আওয়ামী লীগের কাছে পাওয়ার ছিল না, আগেও ছিল, এখনও আছে, আওয়ামী লীগের ভবিষ্যতে থাকবে। এই কারণ হলো আওয়ামী লীগের এই সতেরো বছর শাসন আমলে যেসব ডিসি এসপিরা রয়েছে, তারপরে এই সচিবালয়ে যেসব আমলারা রয়েছে, গাঁও গ্রাম থেকে নিয়োগ করে যেখানে পুলিশ প্রশাসনের লোকজন রয়েছে, এদের ভাই সতেরো বছর কে নিয়োগ দিয়েছে? কে নিয়োগ দিয়েছে? আওয়ামী লীগ নিয়োগ দিয়েছে। আর আওয়ামী লীগ যখন কাউকে নিয়োগ দেয় তখন তার প্যান্ট এবং জাঙ্গা কইরা ওই ওই মেশিন চেক কইরা, মেশিন শুদ্ধ চেক করে, বুঝছেন? তারপরে চেক করে যদি নিশ্চিত হয় যেটা জেনুইন আওয়ামী লীগ, তখন কিন্তু আওয়ামী লীগের মনোনীত হয়, সে সরকারি কর্মকর্তা হয়, সরকারি কোনো চাকরি টাকরি পায়, পুলিশ প্রশাসনে ঢুকে। তো এই হলো আওয়ামী লীগ। এখন এই আওয়ামী লীগ চলে গেছে ঠিকই, তার কিছু কাছের লোকজন নিয়ে যারা ভারতে বর্তমানে রয়েছেন, পৃথিবীর অন্যান্য দেশে রয়েছেন, কিন্তু তার একশো ভাগের এক ভাগও তো আর দেশ ছেড়ে চলে যায়নি, বাকি নিরানব্বই ভাগ বাংলাদেশি রয়েছে। তো এখন আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে যদি বলে তেরো তারিখ ঢাকা ঘেরাও করব, আমার বিশ্বাস, অনেকে বলতেছে এগুলো করতে পারবে না, পুলিশ এসে পিটাইবে, এই করবে সেই করবে। হ্যাঁ, ওর জন্য ভিডিওর প্রথম অংশ আমি বললাম না, কিছুক্ষণ আগে বললাম যে পিটায় পাটায় জোর করে কাউকে কি করা যায় না, মুখ বন্ধ রাখতে পারবেন না, আন্দোলনকে পিটায় পাটায় থামাইতে পারবেন না। আপনি দু একদিন পারবেন, কিন্তু তারপরে এক পর্যায়ে গিয়ে এটা কি হবে, এটা একটা বোমের মতো বাস্ট করবে, বুঝছেন, যেটা আপনি ধরে রাখতে পারবেন না। যেটা শেখ হাসিনার আমল, শেখ হাসিনার পতনের সময় আপনারা লক্ষ্য করেছেন, এই চোদ্দো পনেরো মাসও হয়নি, দেখছেন তো সব কিছু। তো এখন আওয়ামী লীগরে আপনারা অনলাইনে কথা বলতে দেবেন না, আওয়ামী লীগরে আপনারা পলিটিক্স করতে দেবেন না, রাজনীতি করতে দেবেন না, আন্দোলন করতে দেবেন না, মিছিল মিটিং করতে দেবেন না, এটা তো ভাই ঠিক হলো না। আওয়ামী লীগের সব লোক তো আর খারাপ না, আওয়ামী লীগের যারা খারাপ, যারা অন্যায় করেছে, ঠিক আছে, তাদেরকে সাজা দেন, আইনের মাধ্যমে আনেন এবং কোর্টে অভিযোগ প্রমাণ করেন। যদি সে অভিযুক্ত হয়, একিউজড হয়, তো সাজা দেন, কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগের যে লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার রয়েছে, সমর্থক রয়েছে, তারা তো ভাই সবাই আর খারাপ না। তো এখন দুই চারজন মানুষের জন্য পুরো দলটাকে নিষিদ্ধ করে দিয়ে আপনি এইভাবে অবরুদ্ধ রাখবেন এবং নিজেরা নিজেরা নির্বাচন করে যাবেন এবং দেশের ওয়ান থার্ড পিপল যারা কিনা আওয়ামী লীগের সাপোর্ট করে তাদের তাদেরকে তাদেরকে দূরে রেখে নির্বাচন করে যে পার্লামেন্ট গঠন করবেন, সেটা তো আমার দৃষ্টিতে বৈধ হবেও না। যেটা ওই জাতিসংঘ কিছুদিন আগে বলেছে, যেটা তার জাতিসংঘের প্রতিবেদনে কিছুদিন আগে বলেছে। তো এখন এই দলটা এখন কি করতে পারে, আপনি একবার চিন্তা করে দেখছেন এই দলটা কি করতে পারে? তো আপনারা তো তাদের কথা বলার স্বাধীনতা পর্যন্ত দেননি, আন্দোলন করতে পারে, কিচ্ছু করতে পারে না। তো যার ফলে এখন যদি তাদের পিঠ দেয়ালে ঠেকে যায় এবং তারা যদি এই তেরো তারিখে রাস্তায় নেমে আসে, আপনাদের কি মনে হয় আওয়ামী লীগকে ঠেকানোর মতো অবস্থা আছে? এর আগে আওয়ামী লীগকে আপনারা ঠেকাতে পেরেছিলেন, কারণ আম জনতা, ছাত্র জনতা সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল এবং রাস্তায় একটা মানে বিরাট একটা হাঙ্গামা হয়ে গেছিলো। তো যার ফলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও কিন্তু আওয়ামী লীগ চলে গেছে। একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় যতটা না শক্তিশালী, আমার কাছে কেন জানি মনে হয় সেটা আপনি এর আগেও দেখে ক্ষমতায় যখন আওয়ামী লীগ থাকে না এর চাইতেও বেশি শক্তিশালী। কথাটা বিশ্বাস হলো না? দেখেন আওয়ামী লীগের পিছনের ইতিহাসগুলো দেখেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় যতটা না পাওয়ারফুল ছিল, ক্ষমতায় যখন সে ছিল না তখন তার আন্দোলনের ইতিহাসগুলো দেখেন, ইউটিউব ফেসবুকে এখনও আছে। তিনশো পঁয়ষট্টি দিনে একশো বাষট্টি দিন হরতাল দিয়ে আওয়ামী লীগ কিন্তু বিশ্ব রেকর্ড করেছিল, বাংলাদেশ অচল করে দিয়েছিল। এই যে খালেদা জিয়ার যে পতন ঘটে দুই হাজার আট সালে না কত সালে, ঠিক আছে, এই পতনের পিছু পতনের সময় যে আওয়ামী লীগ যে আন্দোলন করছে সারা ইতিহাসে বিরল।
সারা ইতিহাসে বিরল, সারা দুনিয়ার ইতিহাসে বিরল। একশো তিনশো পঁয়ষট্টি দিন, একশো বাষট্টি দিন হরতাল হয়েছে পৃথিবীর ইতিহাসে, এমন কোনো দেশ আছে আমার তো জানা নাই। তো আওয়ামী লীগ যে কত ভয়ঙ্কর যে আপনারা চিন্তা করতে পারবেন না। তো যার ফলে আমি বললাম আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থাটা না যতটা ভয়ঙ্কর, আওয়ামী লীগ যখন ক্ষমতা থাকে না তখন আরও বেশি ভয়ঙ্কর হবে। আর এখন যেহেতু বর্তমান সরকার ঠিকঠাক মতো দেশ চালাতে পারছে না, আমরা যা চেয়েছিলাম সেগুলো সে করতে পারছে না, ইভেন পরবর্তী যে সরকার আসবে এইটা যে একটা মাছের বাজার হবে আগামী পার্লামেন্টে এতে কোনো সন্দেহ নাই। আগামী পার্লামেন্ট যে একটা মাছের বাজার হবে এতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ আপনারা, আমরা সাধারণ মানুষরা আন্দোলন করে যখন শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম, আমরা চেয়েছিলাম শেখ হাসিনা চাইতো ভালো কিছু, ভালো কিছু তো পাইনি, এখন খারাপ কিছু আসছে। আর যখন নাকি মানুষ এটা উপলব্ধি করতে পারবে, তো যারা কিনা এক এক সময় যে আওয়ামী লীগের বিরোধিতা করতো, তারাও মনে প্রাণে এখন গোপনে হোক বা প্রকাশ্যে হোক আওয়ামী লীগকে সমর্থন করতে শুরু করবে, বলবে যে আগেই ভালো ছিলাম, তো আগেই ভালো ছিলাম। তো এখন আওয়ামী লীগ যে আগামী তিন দিন পর যে এই মহাসম্মেলনে ডাক দিচ্ছে, বাংলা এই ঢাকা শহর লকডাউন করার যে ঘোষণা দিয়েছে এবং মানে রাজধানী যে দখলে নিবে এটা যে ঘোষণা দিয়েছে, এটা হালকাভাবে নেওয়ার কোনো উপায় নেই। তো একদিন হয়তো ঘোষণা দেবে, প্রথম দিন হয়তো আওয়ামী লীগ পারবে না, দ্বিতীয়বার ঘোষণা দেবে পারবে না, কিন্তু তৃতীয় দিন চতুর্থ দিন কিন্তু ঠিক একদিন দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগ ঠিকই ঠিকই কিন্তু এই রাজধানী ঢাকা শহর দখল করে নিয়েছে, বুঝছেন। আওয়ামী লীগকে প্রতিহত করার মতো বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে এগুলো সবই হলো বর্তমান সরকারের ছত্রছায়া পুলিশ বাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রিত এবং তারা প্রোটেক্টেড। তো যার ফলে আওয়ামী লীগ এখন তেমন কিছু করতে পারবে না, আর করার কথাও না। আওয়ামী লীগ এখন রিটায়ার্ড, আওয়ামী লীগ রিটায়ার্ড না, আওয়ামী লীগ এখন হানিমুনে আছে, বুঝছেন। আওয়ামী লীগ এখন হানিমুনে আছে, তারা তো পয়সা করে ভালোই খেয়েছে, তো এগুলো অনেক দিন পয়সা করে ভাই কামাইতে হলেও তো অনেক চেষ্টা করতে হয়, অনেক অনেক পরিশ্রম করতে হয়, ঠিক আছে, অনেক পরিশ্রম করতে হয়। তো তারা যথেষ্ট ক্লান্ত এবং পরিশ্রান্ত, তারা যা পয়সা করি লুটপাট করছে, যা কিছু করছে, ইউরোপ আমেরিকাতে গিয়ে ছয় মাস এক দুই চার পাঁচ বছরের জন্য তারা হ্যারেম খাটায় চলে গেছে, হানিমুনে চলে গেছে, but they will come back soon. তো এটা তো আপনারা জানেন, they will come back soon. এখন বর্তমান বা পরবর্তী সরকার যখন এসে ঠিকঠাক পথ দিয়ে চালাতে পারবে না, তখন কি করবে? স্বাভাবিকভাবে মানুষের মধ্যে বিদ্রোহ দেখা দেবে, আর এই বিদ্রোহের পিছনে গিয়ে দাঁড়িয়ে যাবে কি এই আওয়ামী লীগ। তখন এমনি কেমনে ঠেকাবেন? তখন কেমনে ঠেকাবেন? তখন তো পুলিশ দিয়েও ঠেকাতে পারবেন না। আওয়ামী লীগ শুধু একবার না, এর আগেও শুনছে আওয়ামী লীগ বলে অনেকবার নিষিদ্ধ হয়েছিল, তো তারপর কি হয়েছে? আরে ভাই নিষিদ্ধ তো জামায়াত হয়েছিল, তো কি হয়েছে? জামায়াত কি মাথা উঁচু করে দাঁড়ায়নি? এবং আগামী পার্লামেন্টে তো তাদের সরকার যে তারা গঠন করার যে সম্ভাবনা সেটা তো ফিফটি ফিফটি, এটা আমরা জানি। তাহলে এই হলো অবস্থা ভাই, জোর করে কোনো কিছু হয় না। আমার মনে হয় বর্তমানে যে অন্তর্বর্তী সরকার ছিল, যে ইন্টারিম গভর্নমেন্ট মিস্টার ইউনূস সাহেব চাইলে কিন্তু এটাকে সুন্দরভাবে সমাধান দিতে পারতেন, কিন্তু উনি এগুলো করলেন না। উনি কেন করলেন না উনি জানেন, উনি একজন পলিটিশিয়ান না, উনি একজন সাধারণ মানুষ ছিলেন এবং ওনার তো কোনো লোভ লালসা থাকার কথা না। তো উনি কিন্তু নিরপেক্ষভাবে এগুলো করতে পারতেন, উনি আওয়ামী লীগের নির্বাচনে অংশ দিতে অংশগ্রহণ দিতে পারতেন এবং আওয়ামী লীগের যেসব নেতাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অন্যায়ের অভিযোগ রয়েছে, দুর্নীতি, লুটপাট, যত অভিযোগ থাক না কেন এগুলো কোর্টের কোর্টে নিয়ে যেতে পারতেন। কোর্টের মাধ্যমেই কিন্তু এই নেতাগুলোকে, এই এমপি, মন্ত্রী, ইভেন স্বয়ং শেখ হাসিনা সহ যারাই আছেন, তো তাদেরকে কিন্তু কোর্ট থেকে ডিসকোয়ালিফাইড করে দিতে পারতেন, যেহেতু তারা অ্যাকিউজড সবাই বিভিন্ন এলিগেশনের কারণে অভিযুক্ত, তাই না? এটা সহজে কোর্ট থেকে করা যেত। তো তাকে তো এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এগুলো করতে হইতো না, মানুষের চোখে খারাপ হইতে হইতো না, তাই না? তখন আপনারা বলতে পারতেন যে কোর্টের মাধ্যমে করছে, আমরা তো কিছু করিনি। তারপরে আওয়ামী লীগের লোকেরা অংশগ্রহণ করুক, নির্বাচনে আসুক, বুঝছেন? তো এখন বাংলাদেশের মানুষ যদি তাদেরকে ভালো মনে করে তো ভোট দিত, না করলে নাই। আর মোটামুটি যে আগামী নির্বাচন আসতেছে, তো এখানে তো আওয়ামী লীগের যেতে সম্ভাবনা একেবারে এমনিতেই তো নাই। এটি ইতিহাসে কখনো হয় না, গণবিপ্লব অভ্যুত্থানের মাধ্যমে যে সরকারের পতন হয়, আবার কিছুদিন পর যখন নির্বাচন হয় সেই নির্বাচন আবার সেই সরকারের পাশ হয়ে আসে, এটা পৃথিবীর ইতিহাসে খুব কম দেশেই দেখা গেছে। তো আওয়ামী লীগ তো এমনিও আসতে পারতো না, তো আপনার তো ভয়ের কি কারণ ছিল? তো জোর করে নিষিদ্ধ করা, এক্সিকিউটিভ অর্ডার দেওয়া, আইনের বাইরে চলে যাওয়া, কোর্ট কাচারি বাদ দেওয়া, বুঝছেন, হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট, এগুলোর তোয়াক্কা না করে নিজেরা যে যার মতো মনে করতেছেন, ইউনূস যা ভালো মনে করতেছেন, যা বুদ্ধি তাকে যা মানে বুদ্ধি তাকে দিতেছে সেই বুদ্ধি নিজে একের পর এক এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এদেরকে বিভিন্ন আইন টাইন তৈরি করতেছেন, এগুলো তো ভাই একটাও টিকবে না, বুঝছেন? এগুলো ঠিক না। আর এগুলো তো সারা বাংলাদেশের মানুষ যারা কিনা মোটামুটি কম বেশি বুঝে তারাই এগুলো নিয়ে সমালোচনা করতেছে। ইভেন জাতিসংঘ সহ কয়েকটা প্রতিষ্ঠান বা আমি অন্তর এই ইউনূস স্যারের কাছে চিঠিও পাঠাইছে যে এগুলো বন্ধ করেন, ঠিকঠাক মতো দেশ চালান, নাইলে কিন্তু নাইলে কিন্তু আবার ওই ওই নোবেলটা কি বলে একটা আছে, নাইলে কিন্তু ওটা আবার লয়ে যাবো, নাইলে ওটা কিন্তু লয়ে যাবো। তো এই হলো অবস্থা ভাই। তো যাই হোক ভাই, দোয়া করি বাংলাদেশে যাতে কোনো অরাজকতা অস্থিরতা তৈরি না হয়। আওয়ামী লীগে ভাই যারা রয়েছেন তাদেরও আমরা বলতেছি যে ধৈর্য ধরেন ভাই, এইসব কাটাকাটি মারামারি, রাজধানী দখল করতে আসলে বুঝছেন খুন খারাপি হবে, গাড়ি পোড়া হবে, অস্থিতিশীল হবে, সাধারণ মানুষ মারা যাবে। ভাই এগুলো আপনারা করেন না ভাই, আপনারা পঙ্গাপঙ্গি যা করা দরকার করেন কে গিয়ে, নিজেদের মধ্যে করেন কি গিয়ে। তো ভাই এই রাজপথে নাই বেটে আমাদের সাধারণ মানুষের ভাই বিপদের মধ্যে ফেলেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।